সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকে কার খামার অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটি খামার এবং প্রতিষ্ঠিত ছাগলের খামারে। তো যিনি এই খামারটি পরিচালনা করেন তিনি আমাদের ফেরদৌস ভাই। ফেরদৌস ভাইয়ের সঙ্গে সামান্য আলোচনা করি এবং তার খামারে বর্তমানে কোন কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, সরষেতে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
মেঘ মোটামুটি মানে ধরছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, মেঘলা আকাশ, তবে বৃষ্টি হলে তো উপকার হয়।
জি, বৃষ্টি হওয়াটা জরুরি।
জি জি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগল দেখাবেন?
আজকে দেখাবো যতদূর দেখানো সম্ভব, অনেক ছাগল দেখাবো।
মাশাআল্লাহ।
তবে আজকে যেগুলো ছাগল দেখাবো আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা ছাগল ক্রয় করেন আর না করেন, ভিডিওটা দেখবেন, কারণ আজকের যে ছাগলগুলো দেখাবো সব হাই কোয়ালিটি, 100-এর মধ্যে থাকবে এবং ক্রসের মধ্যে যেগুলো থাকবে সেগুলো একদম হাই কোয়ালিটির ছাগল, যেগুলো দুধের এবং প্রেগনেন্ট, ভালো পার্সেন্টের, সব মিলিয়ে দেখাবো, 100 ক্রস সব মিলিয়ে দেখাবো।
জি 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 জি, আজকের ভিডিও দেখেন নিঃসন্দেহে। জি, হাই কোয়ালিটি। জি জি, অবশ্যই অবশ্যই
তবে আজকের ছাগলগুলো সব বেস্ট হাই কোয়ালিটির ছাগল থাকবে।
বেস্ট কোয়ালিটি। দর্শক, আজকের ভিডিও ছাগল যা থাকছে প্রত্যেকটা কিন্তু এক কথা বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটি। তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শোতে দেখতে পাচ্ছি একবার এক্সক্লুসিভ কোয়ালিটির ব্যাপক পরিমাণ কালার ছাগল নিয়েছেন।
জি জি, শুরুতেই সর্বোচ্চ আনকমন এটা নাগরা বিটল, নাগরা বিটলের ক্রস ভাইয়া, বুঝতে পারছেন?
জি, নাগরা বিটল দুটো কি একই মায়ের?
দুটো একই মায়ের, এরা যমজ দুই বোন।
একই মায়ের। জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা ছিল একসঙ্গে এক মায়ের।
আচ্ছা আচ্ছা,
ছেলেটা বিক্রি হয়েছে, পাঠাটা সেল করা হয়েছে।
পাটা সেল করা হয়েছে,
যে পাঠাটা সেল করা হয়েছে, এই দুই বোন এখন আছে বর্তমান। তবে খুবই কোয়ালিটিফুল, সর্বোচ্চ কোয়ালিটিফুল, বুঝতে পারছেন?
খুবই কোয়ালিটিফুল নিঃসন্দেহে।
দেখেন গ্রোথ কি, গ্রোথ আর চেহারা কি।
এদের বয়স কেমন হচ্ছে ভাইয়া?
এগুলা বয়স মোটামুটি 8 মাস প্লাস হলো, 8 মাস প্লাস।
8 মাস প্লাস হয়েছে।
জি না, এখনো আসে নাই, এখনো আসে নাই।
প্রজনন ক্ষমতা আসছিল? এখনো আসে নাই। প্রজনন ক্ষমতা আসলে সেই মানে পাঠা দিলে বাচ্চা চলে আসবে ভালো।
জি, তবে আসবে, খুব অসরে অল্পতে চলে আসবে। খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ খুব ভালো।
দেখতে পাচ্ছেন দর্শক? জি জি জি, এক কথায় দর্শক বলা যায় যে এই দুটো বাচ্চা কিন্তু অসাধারণ কোয়ালিটির। হ্যাঁ, আর সচরাচর যেগুলো ভালো সেগুলোকে ভালো বলে দেবো, আপনাদের জন্য ভালো হবে।
জি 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 জি, খুব ভালো জিনিস।
ফেরদৌস ভাই, এই এক জোড়া বাচ্চা কোনো দর্শক ভাই কিনতে চায়, দরদাম কেমন কি লাগবে?
জি জি, তা দাম দর বিষয়ে আমি তো বলছি যে সামঞ্জস্যের মধ্যে রাখবো।
জি
আর প্রত্যেকটা ছাগল খুব শর্ট কথা বলে দেবো আজকে, কারণ অনেক ছাগল দেখাতে হবে।
জি, অনেক ছাগল দেখানো হয়।
হ্যাঁ, এই বাচ্চা দুটা কেউ যদি নেয় জোড়া ধরে একসঙ্গে ফিক্সড 49,000 টাকা রাখবো, 49,000।
জি জি, আচ্ছা, ফিক্সড প্রাইস 49 লাগবে।
জি জি
তবে বরাবর যে বিকাশ খরচ কায়েম করে দিচ্ছেন দর্শক পাবে।
জি জি, সব আমি দিয়ে দেবো, তবে একসঙ্গে নেবেন, যে নেবেন দুইটা একসঙ্গে নেবেন, কারণ একটা ছাড়া আর একটা থাকে না।
জি, একসঙ্গে নিতে হবে, সিঙ্গেল বিক্রয় হবে না কিন্তু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে ছোট বড় আছে একটু, এটা একটু গ্রোথফুল আছে, বড় আছে, এটা একটু 19-20 আছে আর কি।
এটা ছোট আছে, তবে খুব একটু কম বেশি না,
হাইটের দিক দিয়ে গেলে এটা 29 হবে, এটা 28 হবে এরকম।
28 হবে। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, ভিডিওর এ পর্যায়েটা কোন ছাগল নিয়েছিলেন?
জি, এটাও বিটলের ক্রস ভাইয়া, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স, তবে বিটলের পার্সেন্টটা বেশি।
মাশাআল্লাহ, জি বেশি আছে, হ্যাভি গেটআপের ক্রস হিসাবে এই ছাগলটা কিন্তু যথেষ্ট মানসম্মত,
জি জি, খুবই ভালো কোয়ালিটি ফুল। মানসম্মত বলতে এগুলো বিটল 90% বলা হয়।
90% বলা হয়।
এগুলা ক্রস, এমনও ক্রস আছে যে 100 বলবো দূরে থাক।
নিঃসন্দেহে আমি সেটা বলতে চাচ্ছিলাম।
এই যে জিনিসটা দেখেন, অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে।
জি
বাচ্চা ছিল প্রথমে দুইটা বাচ্চা সেল করা হয়েছে, এখন রানিং 1 লিটার 1.25 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমান দুধ হয়
আর পাঠা দেওয়া আছে 26 দিন হলো, 26 দিন হলো পাঠা দেওয়া।
26 দিন হলে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন পালানকে দেখছেন, পালানগুলো দেখেন, এই যে সব ক্লিয়ার দেখে দিই।
এই যে বলেন, হ্যাঁ খুব সুন্দর, ওলান ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, সুন্দর।
জি, আর এটা মোটামুটি হাইট আছে কিন্তু 32 প্লাস, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস, কিন্তু দাঁত দুইটা, কেবল দুই দাঁত দেখেন।
জি জি, সম্ভব না, এত বড় ছাগলের দাঁত হয়নি বলা যায় না, দুই দাঁত।
এই যে দেখে দেন, এই যে দেখেন, হ্যাঁ কেবল নতুন দুই দাঁত পরিপূর্ণ হয় নাই।
দেখি ভাই, এত বড় ছাগল দুই দাঁত মাত্র?
তাহলে এগুলা ক্রস 37-38 হাইট হয়, এত বড় হয় এগুলা, অনেক বড় হয়।
জি জি জি, তবে আমি মনে করি যে ইন্ডিয়ান ছাগলকে বলবে তো দূরে থাক,
জি জি, এগুলাও ইন্ডিয়ান, তবে এগুলা ক্রস, তবে জি ক্রস, খুবই ভালো কোয়ালিটি।
এগুলো কর। জি, দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড, কেউ যদি নিতে চাই ফিক্সড 33,000 টাকা পড়বে, 33,000।
জি, ফিক্সড প্রাইস 33,000 টাকা। ফেরদৌস ভাই, এবার কি যে ছাগল নিয়েছিলেন এটা?
জি, এটাও বিটল, বিটলের সাথে তোতার মিক্স আছে।
বিটল তোতা মিক্সিং, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি।
জি, তবে খুব আনকমন একটা জিনিস, এটা একদম আনকমন। আজকে আমি তো বলছি যেগুলো ছাগল দেখাবো আপনারা শুধু দেখবেন, ছাগল দেখলেই নিতে হবে তা না, আপনারা ভিডিওটা দেখবেন, দেখেন ইনশাল্লাহ ভিডিওতে জানাবেন, যে কমেন্টে জানাবেন যে কেমন।
জি ভাই জি, দেখবেন। জি অবশ্যই অবশ্যই। কেমন মানে ছাগল
আজকের প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি সব, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
মাশাআল্লাহ। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এই ছাগলটা প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে 1 মাস 13 দিন হলো, 1 মাস 13 দিন হলো।
1 মাস 13 দিন
এটা কেবলমাত্র দুইটা দাঁত।
মাশাআল্লাহ।
জি, এই যে কেবলমাত্র দুইটা দাঁত।
দর্শক দুই দাঁত মানে বুঝতে পারছেন এত বড় ছাগলের কেবলমাত্র।
এগুলা 15-16 বছর অনায়াসে একটা খামারে রাখবেন আপনারা ইনশাল্লাহ।
জি জি জি,
এর ভবিষ্যৎ খুবই ভালো, এগুলার ভবিষ্যৎ।
খুবই ভালো।
এগুলো ছাগলের দুইটা বাচ্চা খাওয়ার পরেও 1-1.5 লিটার 2 লিটার দুধ হয়, সে জাতের ছাগল।
বর্তমানে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে 32, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
জি, 35 কেজি প্লাস। একটা মেয়ে ছাগল কেবলমাত্র দুই দাঁত, বুঝতে পারছেন, খুবই সুন্দর,
জি, তবে কালারটা খুবই সুন্দর কালার। হ্যাঁ, এত সুন্দর কালার মনে হয় নিজ হাতে সাজানো এরকম, যে খুব সৌন্দর্য।
তবে মানসম্মত ছাগলটা।
আর লেজ কত বড় দেখছেন লেজ, এটা ফিক্সড 32,000 পড়বে, 32,000।
দরদাম কেমন কি আসে ভাই? ফিক্সড প্রাইস 32 লাগবে ভাই।
জি জি, হ্যাঁ এটাও খুবই সুন্দর।
আর হচ্ছে আনকমন কোয়ালিটি ছাগল,
এটাও বিটলের সাথে হরিয়ানার ক্রস, বিটল এবং হরিয়ানার মিশ্রিং আছে।
বিটল হরিয়ানা মিক্সিং। আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিছে, জি একবার বাচ্চা দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একবার অলরেডি বাচ্চা দিয়েছে। জি,
কেবলমাত্র এই যে 4টে দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে।
কেবলমাত্র 4 দাঁত। আচ্ছা আচ্ছা,
তবে ছাগলটার এখনো দুধ হয় মোটামুটি, এখনো হাফ কেজি 3 পোয়া দুধ হয়, দুধ শুকে যাচ্ছে তো।
দুধ হয় না? আচ্ছা আচ্ছা,
এটা প্রেগনেন্ট মোটামুটি 27 দিন হলো পাঠা দেওয়া আছে।
27 দিন হলো।
জি জি, এটা হাইট আছে 30 plus, live weight আছে মোটামুটি 40 কেজি, 35 থেকে 40 কেজি হবে।
হাইট কেমন আছে? Live weight 40 কেজি। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো,
খুব সুন্দর কালার, একদম পারফেক্ট কালার, খুব সুন্দর।
গোটা শরীর প্রিন্টের।
জি, প্রিন্ট।
দরদাম কেমন কি আসে ভাই?
ফিক্সড 26,000 পড়বে এটা, 26,000।
ফিক্সড প্রাইস 26 লাগবে। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি, এটাও বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, তবে খুবই ভালো মানের।
বিটলের ক্রস। জি, মানসম্মত
এটা 90% ক্রস এগুলো। জি, খুবই কোয়ালিটিফুল।
90% বিটল। আচ্ছা,
কালারটা দেখেন, কালারটা ফলো করেন, এত সৌন্দর্য কালার।
এক্সক্লুসিভ কোয়ালিটি কালার কিন্তু। হ্যাঁ, জি জি জি,
এগুলো কালার টাকা দিয়ে কালার করে এরকম কালার করতে পারে না।
কালার মিলানো সম্ভব না, কারণ এটা আলাদা আলাদা সৃষ্টি, বুঝতে হবে।
আল্লাহর দেওয়া সৃষ্টি একদম, মানে এত সৌন্দর্য ছাগল। এটা নিউ অ্যাডাল্ট কিন্তু ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অর্ডার। আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো 42 দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রথমবারের মতো
জি, 42 দিন হলো পাঠা দেওয়া। এটা কেবলমাত্র দাঁত ভাঙ্গিছে, ওঠেনি এখনো।
এখনো কমপ্লিট হয় নাই।
জি, কমপ্লিট হয়নি।
দর্শক ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছিল যে আজকে ভিডিওটা দেখেন যে কি মানে ছাগল আছে,
জি, আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি এগুলো ছাগল আপনারা 12-14 বছর 15 বছর করে রাখবেন, কিচ্ছু হবে না, দিন যাবে শুধু।
দেখা যাবে। জি, দীর্ঘদিন যাওয়ার বাচ্চা পাওয়া যাবে।
জি জি,
ভাই দরদাম কেমন কি আসে?
এটা ভালো কোয়ালিটির জিনিস তো ভাই, এগুলো আসলেও চাইলে তো 40 প্লাস, কিন্তু ওগুলো না, এটা ফিক্সড 31,000 টাকা পড়বে, 31,000।
আচ্ছা বলেন। ফিক্সড প্রাইস 31 লাগবে।
জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, কারিং কস্ট। ফেরদৌস ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল।
জি জি, এটাও বিটলের সাথে গুজরের ক্রস, এটা খুবই কোয়ালিটিফুল ছাগল।
জি, বিটল গুরুতি ক্রস, মার্শাল্লাহ,
জি, সর্বোচ্চ কোয়ালিটিফুল। কালারটা ফলো করেন, এগুলো কালার মেলে না ভাইয়া, এগুলো কালার মেলানো খুব মুশকিল।
হেভি কালার। রাইট রাইট, এই কালার মেলা খুব মুশকিল কিন্তু। হ্যাঁ,
জি, এগুলো কালার মেলে না। এগুলা বাছাইকৃত ছাগল কিছু আজকে আমি দেখাবো, কারণ আমার বেশ কিছু ছাগল দুম্বা আসবে বাইরে থেকে, অনেক টাকার প্রয়োজন।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস দেখাবো যেগুলা ধরেন আমি আর কি পার্সোনাল ভাবে রাখা, অনেক জিনিস আছে আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, সেগুলো আজকে ছাড়বেন নাকি?
জি জি জি, এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট হবে 50 থেকে 55 কেজি।
এর হাইট কেমন চলে? আচ্ছা, লাইভ ওয়েট 50 থেকে 55 কেজি,
আর দাঁতের ক্ষেত্রে কেবল 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
4 থেকে 6 হয়েছে।
জি জি, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
তবে দর্শক আজকে ছাগল প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় কোয়ালিটি। হ্যাঁ,
এটা প্রেগনেন্ট মোটামুটি 2.5 মাস।
2.5 মাসের, মার্শাল্লাহ।
জি জি, 2.5 মাসের।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 34,000 টাকা, 34,000।
ফিক্সড প্রাইস 34,000 টাকা। ফেরদৌস ভাই, ব্ল্যাক ডায়মন্ড কোন জাতের?
জি হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
জি
এটাও বিটলের সাথে কারলে কোঠার ক্রস আছে, খুব ভালো কোয়ালিটি একটা জিনিস।
জি। হ্যাঁ দর্শক, আমি কিন্তু আসলে একটা বিষয়ে বিমোহিত হলাম যে একটার পর একটা ছাগল আসছে, প্রত্যেকটা কিন্তু কাওয়ার চেয়ে কেউ কম না গুণে মানে। হ্যাঁ
জি জি, এবং বয়সে কম, সব দিক দিয়ে ভালো।
জি, আমি এই কারণে বলি যে ছাগল কিনলে পরিচিত খামার থেকে কিনবেন। হ্যাঁ, সেখানে লস হওয়ার সম্ভাবনা খুব সবচেয়ে কম,
এটা বিটলের 90% ভাইয়া।
90%।
এই জিনিসটা ধরটা সেওটা দেখেন, এবং লেজ, লেজ দেখছেন কত বড় লেজ।
লেজ দেখেন কত বড় এবং মানসম্মত।
হ্যাঁ, আর এই যে কান, কান দেখেন, ফলো করেন, সব কিছু মিলিয়ে ডবল হাড্ডি, এগুলা ডবল হাড্ডি বলা হয়।
জি, আম পাতা কান। হাইট কেমন হতে ভাই? হাইট কেমন হতে পারে?
জি, এটা হাইট আছে মোটামুটি 33 হবে, 33 হবে।
হাইটটা কেমন আছে? 33 হবে।
জি, লাইভ ওয়েট হবে এটা 45 থেকে 50 কেজি।
লাইভ ওয়েট 45 থেকে 50। বর্তমানে গাবটা আছে
বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে, যে কলাবান, হ্যাঁ কলাবান ছিল।
কলাবান। আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ফিক্সড 30,000 টাকা, 30,000।
ফিক্সড প্রাইস 30,000।
জি জি।
ফেরদৌস ভাই কি নিয়ে এসলেন? জিরাফ টিরাফ নাকি ভাই?
<laughs> এটা আসলেও ছাগলই কিন্তু সবচেয়ে উন্নত প্রজাতি।
জি
যেমন আমি অল টাইম বিটল নিয়ে বেশি কাজ করি, বিটল, পাঞ্জাব, এটা পাঞ্জাব তোতা বলা হয়।
জি, পাঞ্জাব তোতা, মাশাআল্লাহ।
পাঞ্জাব তোতার হালকা এই যে ব্যান্ড থাকে ভালো, এবং এর কোয়ালিটি আলাদা, এর কোয়ালিটি আলাদা।
জি, নিঃসন্দেহে এক্সক্লুসিভ কোয়ালিটির।
দেখেন কোয়ালিটিটা কাক বলে, দেখছেন মুখের ব্যান্ড দেখেন।
কোয়ালিটি কাকে বলে দেখেন দর্শক, ছাগল তো বহুত দেখছেন, এবার দেখেন মন জোড়ানো ছাগল।
জি জি, বিশাল ছাগল। এই ছাগলটা হাইট আছে কিন্তু মোটামুটি 34 প্লাস, লাইভ ওয়েট হবে 60 থেকে 65 কেজি।
34 প্লাস, 60 থেকে 65, মাশাআল্লাহ।
জি, আর একবার বাচ্চা দিছে, জি একবার বাচ্চা দিছে, দুধ শুকিয়ে গেছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা অলরেডি আবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, জি,
এটা মোটামুটি 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর কেবল মাত্র 2টা দাঁত ভাই।
সম্ভব না ভাই, এত বড় ছাগল দুই দাঁত সম্ভব না,
জি, এই যে দেখেন কেবল 2 দাঁত। এগুলো 40 ইঞ্চি 42 ইঞ্চি পর্যন্ত হাইট হয়, দেখছেন 2 দাঁত।
কেমনে সম্ভব? ও আল্লাহ, এত বড় ছাগলের মাত্র দুই দাঁত, একটা কথা।
জি জি, এগুলা 40-42 পর্যন্ত হাইট হয় এগুলো মেয়ে ছাগল।
মেয়ে ছাগলের মাশাআল্লাহ।
জি, এগুলো পাঞ্জাব দেশের, এগুলো পাঞ্জাব প্রজাতির ছাগল। দেখেন ওই বাইরের ভিডিও দেখবেন, ইন্ডিয়ান যেগুলো ভিডিও, সেগুলো ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন।
জি, একটা আইডিয়া পাই দেবেন ভাই।
জি,
এই বড় সময় ছাগলের দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া দাম চাইলে তো 75-80 হাজার, কিন্তু চাও না, এটা ফিক্সড 58,000 টাকা পড়বে, 58,000।
জি, বিক্রয় দাম বলেন। ফিক্সড প্রাইস 58,000 টাকা।
জি জি,
তবে টাকা 58 লাগলেও কিন্তু মানসম্মত ছাগল পাবেন।
খুব আনকমন আনকমন জিনিস এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছাগল আসলেও সচরাচর হয়তো 100 ছাগলের মধ্যে দুই একটা এরকম কোয়ালিটি।
দু একটা মাসে।
জি, তবে আজকে যেগুলো ছাগল আমি তো বললামই আজকে কেন দেখাচ্ছে এগুলো ছাগল আমি বলে দিছি কিন্তু।
জি, অবশ্যই বলে দিয়েছেন।
জি, খুব আনকমন।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। ওরে বাবারে, এত সুন্দর গেটআপ
জি, পাঞ্জাব বিটল, হালকা পরিমাণ দেখা যাচ্ছে আপনার ওই হরিয়ানার ইয়ে আছে। হ্যাঁ জি, তবে খুবই কোয়ালিটিফুল।
থাকে। আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে মোটামুটি কিন্তু দুধের ছাগল। দুধ কেমন না ভাই?
এর দুধ হতো 3 লিটার, 3.5 লিটার, এখন বর্তমান 1.5 লিটার 1.75 লিটার হয়।
আচ্ছা, বর্তমানে দুধ হচ্ছে,
এটা প্রেগনেন্ট 2.5 মাস। তবে আমি এই ছাগলটার ক্ষেত্রে প্রেগনেন্ট গ্যারান্টি দেবো।
গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি, গ্যারান্টি দেবো, কারণ এই ছাগল এর আগে 2বার বাচ্চা দিছে।
জি
এটা পাঠা দেওয়ার পর কখনোই মিস করে না।
জি, মিস করে না, সেক্ষেত্রে ইনশাল্লাহ আল্লাহ চায় বাচ্চা হবেই।
না, 2.5 মাস হয়ে গেছে, দুধ কমে গেছে, আর ছাগলের গঠনে আলাদা হয়ে গেছে।
হাইট কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা মোটামুটি 37 হাইট হবে।
37।
জি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 70-75 কেজি।
70-75।
জি, তবে আনকমন জিনিস দেখেন, গলার নিচে ঝুলটা দেখেন, এই ঝুলই হবে একটা কর মনে হয়।
দর্শক একটা পাঠাকেও হার মানায় দিও কিন্তু। হ্যাঁ, এই যে
এই যে দেখেন, হ্যাঁ
ছাগলের কোয়ালিটি থেকে ছাগল সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক দেখেন কেমন কোয়ালিটির।
ছাগল 10টা পুষতে হবে না, জাতের জিনিস 2টা পুষবেন, একটা পুষবেন, তাও লাভজনক হবে।
জি, তাও লাভ কিন্তু, হ্যাঁ কোনো লাভ নেই।
জঙ্গল পুষে কোনো লাভ নাই, কোনো লাভ নাই জঙ্গল পুষে। 10টা না কিনে একটা কিনবেন, তাও লাভ হবে, ভালো হবে।
ভাই দরদাম কেমন কি আসে? জি জি, সঠিক সঠিক।
এটা সঠিক পরামর্শ। এটা জি ছাগলটা খুব আনকমন বড় ছাগল তো ভাইয়া, ছাগলটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি আমি।
ভাই দরদাম কেমন কি আসে? দরদাম? জি জি জি। আচ্ছা, দরদাম চাচ্ছেন না, কেউ যদি সংগ্রহ করতে চায় তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দরদাম হয়ে যাবে।
জি আলোচনা সাপেক্ষে যদি জি দাম দরে মনের সাথে যদি মিলা যায় ইনশাল্লাহ, কোনো ভাই যদি নিতে চাই যে এরকম হাই কোয়ালিটি একটা ছাগল কেমন প্রাইস, অবশ্যই ধারণা থাকতে হবে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
জি জি, সঠিক সমস্যা হয়ে যাবে। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন
জি এ দুটো হলো বাচ্চা ভাইয়া, বাচ্চা তবে নাগরা বিটল, নাগরা বিটল, এটা আপনার লাল চোখ, লাল চোখের বিটল।
দুইটা বাচ্চা, নাগরা বিটল, লাল চোখের বিটল, মাশাআল্লাহ হেভি গেটআপ তো হ্যাঁ, খুব সুন্দর ছাগল,
জি সর্বোচ্চ বিটল হলো সর্বোচ্চ সৌন্দর্য এবং সর্ববৃহৎ ছাগল।
সর্ববৃহৎ ছাগল গোটা বিশ্বের মধ্যে কিন্তু।
জি জি
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। এদের বয়স কেমন চলে ভাই?
এটা বয়স মোটামুটি আপনার 5 মাস রানিং চলছে।
রানিং চলে।
যে 5 মাস রানিং চলছে।
জি
দেখেন কত সৌন্দর্য, প্রিন্ট কি দেখছেন, কালার একদম প্রিন্টের কালার।
মাশাআল্লাহ হেভি বিন কিন্তু। হ্যাঁ, লেজের সৌন্দর্য, কানের সৌন্দর্য
এই যে এগুলো দুধের পশম চেঞ্জ হলো, এত সুন্দর সাপ সাপ মানে কালার আছে, হ্যাঁ এর মধ্যে কালার আছে খুব সুন্দর।
আরো চিকচিক করবে। আচ্ছা আচ্ছা, দুইটা কি খাসি না পাটি?
এটা পাঠার বাচ্চা ভাইয়া, এটা পাঠা আর ওটা পাঠি।
পাঠা বাচ্চা, পাটি, পাঠা পাটি, একটা রেডি খামার।
দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখছেন, হ্যাঁ এত সৌন্দর্য।
জি জি,
আর এ পাশের কালার আরো ভালো।
সচরাচর এই জাতীয় বাচ্চাগুলো পাওয়া যায় না।
আর লেজ কত বড় দেখছেন, লেজ কত বড়।
হ্যাঁ, লেজ সুন্দর।
এর মায়ের দাম 90,000 টাকা দাম বলছে, তাও দিই নাই। এর মা আছে, জি মা আবার প্রেগনেন্ট।
এর মাকে মাশাআল্লাহ হেভি গেটআপ কিন্তু, বাচ্চা দুটাকে সেই গেটআপে।
এই যে এটা মেয়ে, এটা মেয়ে বাচ্চা, কালারটা দেখছেন আর নেজ দেখছেন কত বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি জি জি, মাশাআল্লাহ লালন পালন উপযোগী, বয়স হয়ে গেছে কিন্তু, হ্যাঁ পালার মতো
জি এই যে দেখেন খুবই সৌন্দর্য।
সৌন্দর্যের। জি ভাই দরদাম
একটা পাঠা একটা পাঠি, এটা সেরা বিটার হবে, এটা একটা সর্বোচ্চ বিটার হবে।
এই পাঠাটা নিঃসন্দেহে
জোড়া ধরে নেবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খামার হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে।
এর সাথে আরো দুই একটা পাঠি নেবেন আর এই পাঠাটা রাখবেন।
জি,
এই পাঠা অনায়াসেই 8-10 বছর রাখতে পারবেন আপনারা।
অনায়াসে রাখা যাবে।
বিটার সেরা একটা বিটার হবে এই জিনিস, সর্বোচ্চ সৌন্দর্য জিনিস।
আচ্ছা ভাইয়া, এই দুই বাচ্চা কোনো দর্শক ভাই কিনতে চায় দরদাম কেমন কি লাগবে?
জি এই বাচ্চা সচরাচর এগুলো মোটামুটি বিক্রি হয় পার পিস 50-55 হাজার, 45 হাজার এরকম।
জি
কিন্তু জোড়া ধরে একসঙ্গে কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে ফিক্সড 68,000 টাকা রাখবো।
জি, আচ্ছা, কেউ যদি জোড়া ধরে কিনতে চায় তো সেক্ষেত্রে 80 রাখবেন, সিঙ্গেল ক্রয় করা যাবে এখানে।
জি 68,000 টাকা রাখবো দুইটা।
হ্যাঁ, কারণ একই মায়ের বাচ্চা দুটো তো।
না সিঙ্গেল না, একসঙ্গে যে নেবে একসঙ্গে নেবে।
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যন্ত হচ্ছে এক গুচ্ছ ছাগল, এটা কি মাউসাও সেটা?
জি জি মাউসাও এটা সেট আপ।
জি, মাশাআল্লাহ।
হ্যাঁ একটি ছাগলের দেখেন, এখানে একটা জিনিস দেখেন যে এটা একটা হরিয়ানার ক্রস জাতীয় মেয়ে ছাগল।
জি জি জি।
এটা বাচ্চা দিছে এর আগেও একবার, এবার এটা হলে দ্বিতীয়বার, কেবল 6 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসকে 100 হরিয়ানা পাঠা দিয়ে দেওয়া ছিল।
কেবল 6 দাঁত,
দেখেন বাচ্চার পার্সেন্ট দেখেন, এত সুন্দর পার্সেন্ট আসছে না, 95%।
বাচ্চা পার্সেন্ট দেখেন কত সুন্দর আসছে। হ্যাঁ,
মানে কানটা আর একটু হালকা যদি ফোনিং থাকতো তাহলে 100।
অনায়াসে 95% হবে। জি, তাহলে হান্ড্রেড হবে তো
তবে শিংগুলো পেঁচানো হবে বাচ্চার, একবারে পেঁচানো হবে।
পেছনে হবে। জি জি জি,
দুই বোন, দুটাই মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে মাশাআল্লাহ, নিঃসন্দেহে।
কানগুলো প্রায় এক হাত করে হবে দেখেন। জি,
আচ্ছা, এদের বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স মোটামুটি 3 মাস রানিং চলছে, 3 মাস রানিং।
3 মাস রানিং চলে, লালন পালন উপযোগী কিন্তু।
জি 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 জি।
হ্যাঁ, মা সব সেট আপ,
এটা খাওয়া ধরে গেছে, মাও আবার প্রেগনেন্ট হচ্ছে, মোটামুটি 1 মাস 3 দিন হলো পাঠা দেওয়া আছে।
1 মাস 3 দিন হলো পাহা দেওয়া আছে।
জি জি
তবে ভালো ব্লাড লাইনে পাহা দেওয়া থাকলে কি বাচ্চা আসে বুঝতে পারছেন। দেখেন দর্শক কত সুন্দর,
জি জি। এটা কিন্তু আসলেও যে কোনো ছাগলের সম্ভব না। আর গ্রোথফুল কি, বাচ্চা দুইটা গ্রোথ কি দেখছেন, হেভি গ্রোথফুল।
সেই গ্রোথফুল। মাকে ভালো হতে হবে, বাবাকে ভালো হতে হবে। হ্যাঁ অবশ্যই।
অবশ্যই জাত সঠিক চিনে কিনবেন। আপনারা কেনার ক্ষেত্রে যদি জাত না চেনেন তাহলে ক্রয় করে কোনো লাভ হবে না।
জি, কোনো লাভ নাই। একটা কথা আপনি বলছেন যে জঙ্গল কিনে কোনো লাভ নাই।
জিনিস 80 বছর রাখলেও কাজ হবে না।
জি,
কুজাত জিনিস যদি কিনে 80 বছর রাখেন তাও কাজ হবে না।
কোনো ফলাফল পাবেন না।
জি, ভালো জাতের জিনিস কিনবেন, টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
আচ্ছা জি, জিনিসই ঠকবেন না। ফেরদৌস ভাই, এই মা সব সেট আপ মানে বলা যায় এক কথা অসাধারণ কোয়ালিটির।
জি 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 জি।
দরদাম কেমন কি আসতে পারে?
এই মাও এবং বাচ্চা একসঙ্গে যদি কেউ নিতে চায় ফিক্সড 67,000 টাকা রাখবো, 67,000।
জি, ফিক্সড প্রাইস 67 পড়বে। সেক্ষেত্রে কিন্তু সেট আপ কিনাই ভালো।
শুধু এই বাচ্চা দুটা আলাদা সেল করতে গেলে শুধু বাচ্চা দুটা 40-এর নিচে কেউ দিতে পারবে না, কখনোই পারবে না।
হ্যাঁ, সম্ভব না, কোনোদিন সম্ভব না।
সেই ক্ষেত্রে একসঙ্গে 67,000 টাকা রাখবো।
একসঙ্গে 67।
মাও আবার প্রেগনেন্ট হচ্ছে, দুটাই মেয়ে বাচ্চা।
জি
এবার বাচ্চা দিতে দিতে এই বাচ্চা দুটা আবার প্রেগনেন্ট হবে, আল্লাহর রহমতে একটা খামার হয়ে যাবে।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে মনে হচ্ছে এক জোড়া বাচ্চা নিয়েছেন।
জি জি, একজোড়া বাচ্চা খুবই ভালো মানের, এগুলা পাঞ্জাব বিটলের ক্রস আর কি, তবে এগুলাই 100 বলে সেল হয় অনেক জায়গায়।
জি, পাঞ্জাবি ট্রেনের ক্রস। আচ্ছা আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটি, কালারটা দেখেন আর লেজ দেখেন। এটা মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা দুটা একই জোড়ার একই মায়ের।
লেজ A to Z। এটা মেয়ে বাচ্চা প্রিন্টেডটা।
হ্যাঁ, একটা খাসি, অনেকেই খাসি চাই।
জি আচ্ছা, জি জি, লালটা খাসি না?
এই যে এটা খাসি, জি লালটা খাসি, কালারটা দেখেন কত সৌন্দর্য কালার।
ডিপ চকলেট কালার কিন্তু, হেভি কালার। বাবারে বাবা, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, হেভি কালার
হ্যাঁ, এত সুন্দর। জি, 5 মাস রানিং বয়স দুইটারই, 5 মাস রানিং, জি সেম বয়স।
এটার। আচ্ছা আচ্ছা, সেম সেম বয়সী, সেম বয়সী মাশাআল্লাহ দর্শক।
এত সৌন্দর্য, কেউ যদি চাই যে 100-150 কেজি লাইভ ওয়েটের একটি খাসি তৈরি করব, বাসায় পুষবো, এই জিনিসটা নিয়ে এখন থেকে আরো 2 বছর রাখতে হবে, তাহলে যে ইনশাল্লাহ হবে, সেটাই হবে।
জি জি, তবে কিন্তু এটা হবে, হ্যাঁ রাখতে হবে। জি ইনশাআল্লাহ সেই লেভেলের খাসি হবে একটা।
জি জি,
আচ্ছা, তো বিক্রি চিন্তা কি একসঙ্গে না ভাই সিঙ্গেল সিঙ্গেল?
আলাদা নিলে আলাদা, একসঙ্গে নিলে একসঙ্গে।
আচ্ছা, প্রথম অবস্থায় জোড়া দাম বলেন কত কি লাগে?
জি, এই জোড়া যদি কেউ নেয় ফিক্সড 47,000 টাকা পড়বে, 47,000।
জি, ফিক্সড প্রাইস 47 লাগবে।
জি।
সিঙ্গেল কিনতে গেলে
আর সিঙ্গেল নিতে গেলে এই আপনার খাসির বাচ্চাটা ফিক্সড 26,000 টাকা পড়বে, 26,000।
26,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্স 26,000।
আচ্ছা আচ্ছা, জি,
আর পাটিটা পড়বে 22,000।
পাটি পরে 22,000।
জি জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কারেন্ট খরচ কি দিয়ে দেবেন? আচ্ছা, জোড়া কিনে না সিঙ্গেল কিনে সব ক্ষেত্রে বিকাশ খরচ কারেন্ট খরচ পাবেন।
জি জি জি, সব আমি দিয়ে দেবো।
এই দুটো বাচ্চা নিয়েন, খুব সুন্দর মানের।
জি, খুব সৌন্দর্য।
ফেরদৌস ভাই, এবার কিনেছিলেন এটা
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল।
বিটল ক্রস, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি যে সবগুলো ক্রস বলছেন, হ্যাঁ, আমি তো ক্রসের কোনো মেজারমেন্ট পাই নাই, এত বড় ছাগল ক্রস কেমন হয়?
জি,
হ্যাঁ জি
বিষয় হচ্ছে ভাইয়া শোনেন, এগুলো ছাগল এমন অসাধু ব্যবসায়ী আছে যে 100 বলে বিক্রি করবে, কিন্তু আমাদের মুখ দিয়ে তো তা বাড়াবে না, কারণ আমরা খামারি ভাই, আমরা তো ওই হাট বাজারের দালাল না।
জি, অবশ্যই না না না, জি, রাইট রাইট রাইট,
হ্যাঁ, আমরা খামারি। এগুলা ক্রস দেখা যাচ্ছে বাইরে থেকে যখন ছাগল আসে, হয়তো 50 পিস ছাগল আসলে এরকম 8-10 পিস ছাগল ওরা মিশাইয়া দেয় আর কি।
জি, ও আচ্ছা আচ্ছা,
এই কারণে এগুলো ক্রস গুলো 100-এর কোনো অংশে কম না, বরঞ্চ 100-এর চেয়ে ভালো এগুলো অ্যাডভান্স, বাচ্চা ভালো দেয় এবং দুধের জন্য বিখ্যাত।
কোনো অংশ কম না নিঃসন্দেহে। ছাগলটা হাইট কেমন আছে ভাই?
এই ছাগলটা হাইট আছে মোটামুটি 35 হাইট হবে, 35 34 প্লাস আছে আর কি।
35 হাইট হবে, লাইভ ওয়েট 34 প্লাস।
জি, তবে লাইভ ওয়েট আছে এটা মোটামুটি 55 থেকে 60 কেজি।
জি
ছাগলটা দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 1.5 মাস হয়েছে।
জি,
এটা রানিং এখনো দুধ হয়, 1 লিটার 1.25 লিটার দুধ হয়, দুধ আরো বেশি হতো, দুধ কমে গেছে।
দুধ হয় না? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
এটা দাম পড়বে ফিক্সড, কেউ যদি নেয় 35,000 টাকা পড়বে, 35,000।
ফিক্সড প্রাইস 35 লাগবে।
জি, <laughs> গরুর কোনো অংশে কম না ভাইয়া, গরুর কোনো অংশে কম না।
ভাই ব্রাহ্মা গরু নাকি? কোনো অংশ কম না।
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, এটা 100 পাঞ্জাব বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগলটা এত সৌন্দর্য আর এত বড় ছাগল, শুধু হাইটে বড় হলে বড় না, এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস, লাইভ ওয়েট আছে এটা মোটামুটি 65 থেকে 70 কেজি হবে।
পাঞ্জাবি বিটল, ওরে বাবা, জি নিঃসন্দেহে, জি জি, আচ্ছা আচ্ছা, 65 70 একটা মেয়ে ছাগল, বাবা রে বাবা।
জি, মেয়ে ছাগল,
বাচ্চা কত কবে দিয়েছে রে?
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 2 মাস পার, একদম নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, সে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
দুশো আছে না?
জি, দুধ শুকিয়ে গেছে। আর পিসের পশমটা দেখেন, হ্যাঁ পশমটা দেখছেন, হ্যাঁ এত সৌন্দর্য।
আচ্ছা, তবে দর্শক দেখেন পাঠার মতো গেটে একবারে, এটা হেভি সুন্দর তো পেছনে, এত সুন্দর।
আর এই যে কান ফলো করেন, গলার নিচে চামড়া,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
ঝোলটা কি, হ্যাঁ ভয় করছে, বৃষ্টি পড়তেছে।
জি জি জি, এমন এক কথা বলা যায় A to Z square ছাগল, পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, এগুলো কিন্তু আসলে ব্যাপক বড় ছাগল।
জি জি, দেখার মতো জিনিস এগুলা। এগুলার পেট থেকে যদি বাচ্চা হয়, সেটা যদি আপনারা খাসিও করেন, খাসি মোটামুটি 3 মণ 3.5 মণ ওজনের খাসি হবে এক একটা, 2-2.5 বছর 3 বছরে।
জি জি, লাইভ ওয়েট হবে এদের। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি আসে?
এটা যদি কেউ নেয় ভাইয়া, সেক্ষেত্রে এটা ফিক্সড 62,000 টাকা রাখবো, 62,000।
ফিক্সড প্রাইস 62 লাগবে কিন্তু। ফেরদৌস ভাই, এবার কিনে আসলে তো ক্যামেরা কিনে আটা মুশকিল, এত বড়।
জি, একদম আনকমন।
জি বেলতা
এটা বেলচা তোতা ভাইয়া। বেলচা তোতা কাক বলে দেখেন, শুধু তোতা নাম মুখস্থ করলে হবে না, জাত সঠিকভাবে চিনতে হবে।
দেখেন। জি সঠিক সঠিক। জি জি
আপনাকে বললো যে তোতা, বলে কত? 22,000।
হ্যাঁ, ভোতা এগুলা।
ওগুলো তোতা না ভোতা সব। জি, এই যে মুখ দেখছেন, নিচের পাটে বাড়ানো, আর এই যে ব্যান্ড দেখেন, আর কালারটা কি, কালারটা ফলো করেন।
রাইট রাইট। জি ব্যান্ড দেখেন, তো তার ব্যান্ড দেখে কিনতে হবে।
আর আপনারা অনেকেই একটা ভুল ধারণা আপনাদের মাঝে বলেন যে তোতাপুরি ছাগলের দুধ হয় না।
হ্যাঁ জি,
এই ছাগলটা রানিং এখনো 1 লিটার 1.25 লিটার দুধ হয় বর্তমান।
বর্তমানে বলেন কি ভাই, এত সে বান তো, বাণী তো তার প্রমাণ।
এই যে দেখছেন পালন দেখছেন, দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা 95,000 টাকা সেল করছে, একটা পাঠা একটা পাঠে।
এর দুই বাচ্চা মাশাআল্লাহ।
জি, 3 মাস বয়সে বাচ্চা সেল করছি। এই ছাগল আবার প্রেগনেন্ট মোটামুটি 1 মাস 17 দিন হলো।
বর্তমানে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি 35, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
লাইভ ওয়েট বিগ সাইজের সুঠাম দেহের একটা তোতা ছাগল কিন্তু।
আর কালারটা ফলো করেন, এগুলো কালার মিলে না, খুবই কম, কোনো পাশে কমতে না কালার।
হ্যাঁ রাইট রাইট। এগুলোকে অবশ্যই আমাদের আঞ্চলিক ভাষায় আর্মি কালার বলে।
এই যে কালার দেখছেন, কালার খুবই সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, আর্মি প্রিন্টের, খুবই সুন্দর মানে।
জি জি, অনেক সুন্দর।
ভাই এই সুন্দর তোতাপুরি ছাগলটা দাম কেমন কি আসে?
এটা 6 দাঁত বয়স কিন্তু ভাইয়া, 6টা, দুই পাশে খিল আছে ছোট, দুই পাশে খিল আছে।
দাঁত কটা ভাই? 6টা, দুই পাশে খিল আছে, 6টা।
খুব আনকমন ছাগল ভাইয়া এটা।
ভাই দরদাম কেমন কি আসে?
ভাইয়া যার যে বাজেট সেই বাজেট অনুযায়ী জিনিস আপনারা গ্রহণ করবেন।
জি
তোতাপুরি এমনও ছাগল আছে যে 30, 35, 40 হাজার টাকায় কিন্তু বিক্রি হয়, কিন্তু এমনও ছাগল আছে 1 লক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না।
জি জি অবশ্যই
এই ছাগলটা ফিক্সড, কেউ যদি নেয় 75,000 টাকা দাম পড়বে, 75,000।
দরদাম লাগবে 74,000 টাকা।
জি জি জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন? ফেরদৌস ভাই এবার কিনিস এটা হরিয়ানা,
জি, এটা হরিয়ানা, হরিয়ানা, তবে খুবই ভালো গেট আপ।
ভালো গেটাপের। জি সিং,
আর সিংহের গেট আপটা দেখেন, সিং একদম মানে শঙ্কর সিং বলা হয় এগুলা।
শঙ্কর সিং। জি জি
এই যে কেবল দুইটা করে প্যাচ দিছে, হ্যাঁ, এগুলা প্যাচে প্যাচে খেলে ওপর দেখেই উঠবে।
আচ্ছা আচ্ছা, উঠবে।
জি, এটা কেবলমাত্র দুইবার বাচ্চা দিছে, নতুন 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা জি নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁত ঠিক আছে। হ্যাঁ
ছাগলটার বাচ্চা ছিল দুইটা, দুই বাচ্চা সেল করা হয়েছে। এখন রানিং দুধ হয় ভাইয়া, রানিং 1 লিটারের উপর দুধ হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে রানিং দুধ হচ্ছে, খুবই সুন্দর পালান কিন্তু।
পালান দেখছেন? জি জি, পালানটা ফলো করেন।
হ্যাঁ এই যে পালান ক্লিয়ার।
এই যে দুধ দেখেন, গাবের মতো দাঁড়ায় থাকে, চুপ করে গাবের মতো দাঁড়ায় থাকে।
জি এই যে কলাবান মার্শাল্লাহ, দুধের ছাগল কিন্তু।
এই যে কলাবান, পালান দেখেন নাকি, হ্যাঁ অনেক হাইট ছাগলটা, মোটামুটি 36-এর মতো হাইট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর লাইভ ওয়েট ভাই
লাইভ ওয়েট হবে মোটে 65 থেকে 70 কেজি।
65-70।
জি জি,
দরদামের ক্ষেত্রে কেমন কি আসে ভাই?
এটা ভাইয়া এগুলো তো খুব আনকমন হাই কোয়ালিটি ছাগল, সেই ক্ষেত্রে দাম না বললেই হয়, কিন্তু অনেকে আছে যে দাম না বললে খারাপ মন্তব্য করেন।
জি জি ভাই জি,
তো কে কি মন্তব্য করলো ওটা তো দেখার বিষয় নয় আমার, ঠিক আছে।
না না অবশ্যই না, অবশ্যই না,
এই ছাগলটা ফিক্সড 65,000 টাকা পড়বে, 65,000।
ফিক্সড প্রাইস 65 লাগবে।
জি।
তবে যেখান থেকে সংগ্রহ করুন না কেন বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবি।